মিনিটের ভিতরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ভারতের আসাম রাজ্য থেকে আসছি। স্যারের স্যারের ভিডিও আমি পাঁচ বছর থেকে ফলো করছি। আমি ভারতের এআইজি হসপিটাল চেন্নাই, আপনারা সব তো যান, প্রায় যান চেন্নাই, তে সব জায়গা আমি ঘুরিয়া লাস্ট মোমেন্টে স্যারের এই যে হেলথের পরামর্শ দেখিয়া আজকে আমি প্রায় দুই বছর থেকে ওষুধ মুক্ত আছি আল্লাহর হুকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর আমাদের ভারতের একশো চল্লিশ কোটি লোক লোকের ভাগ্য হয় না এই যে স্যারের মতন একজন মানুষের। আপনারা সতেরো কোটি মানুষ স্যারকে পেয়েছেন, আপনারা ধন্য মনে করেন, আমিও ধন্য ধন্যবাদ দিচ্ছি স্যারকে। আমার নাম শাহরুল ইসলাম লস্কর, আসামের হাইলাকান্দি জেলা থেকে। যেহেতু আমি সিলেটির সিলেটের অংশ, বরাক উপত্যকার শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি প্রায় ফোর্টি টু লাখ বাঙালি লোক আছে। অ্যাপ্রক্স আসামে প্রায় এক কোটির মতন বাঙালি লোক আছেন। আর ভারতের প্রায় মানুষ, বাঙালি প্রায় মানুষ স্যারকে ফলো করছেন। প্রায় মতলব কম কমপক্ষে আমার মতে কমপক্ষে প্রায় ত্রিশ করোড়ের উপরে স্যারকে ফলো করছেন, ত্রিশ কোটির উপরে, যেটা আমার ধারণা মতে। আমি আমিও ছোটো একটা গ্রামে একটা হেলথের ইয়ে নিয়ে কাজ করি, যেহেতু স্যারকে সবসময় আমার আমি ফলো করি। আর আপনারা আপনারা আশীর্বাদে আজকে এখানে আসতে পেরে আমি ধন্য মনে করছি।
আমরা অনেক খুশি হয়েছি।